এটা হলো দোতলা বাস। দোতলা বাস ইংরেজি ডাবল ডেকার। ডাবল ডেকার মানে দোতলা বাস। এটা হলো ডাম্প ট্রাক। ডাম্প ট্রাক ইংরেজি ডাম্প ট্রাক। ডাম্প ট্রাক মানে ডাম্প ট্রাক। এটা হলো অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স ইংরেজি অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্স মানে অ্যাম্বুলেন্স। এটা হলো তিন চাকা সাইকেল। তিন চাকা সাইকেল ইংরেজি ট্রাইসাইকেল। ট্রাইসাইকেল মানে তিন চাকা সাইকেল। এটা হলো ট্যাক্সি। ট্যাক্সি ইংরেজি ট্যাক্সি। ট্যাক্সি মানে ট্যাক্সি। এটা হলো ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়ি ইংরেজি হর্স কার্ট। হর্স কার্ট মানে ঘোড়ার গাড়ি। এটা হলো দোলন গাড়ি। দোলন গাড়ি ইংরেজি রোড রোলার। রোড রোলার মানে দোলন গাড়ি। এটা হলো সাইকেল। সাইকেল ইংরেজি বাইসাইকেল। বাইসাইকেল মানে সাইকেল। এটা হলো এরোপ্লেন। এরোপ্লেন মানে উড়োজাহাজ। এরোপ্লেন মানে উড়োজাহাজ। এটা হলো ডুবোজাহাজ। ডুবোজাহাজ ইংরেজি সাবমেরিন। সাবমেরিন মানে ডুবোজাহাজ। ভিডিওগুলি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করুন নতুন ভিডিওর জন্য।